সাম্প্রতিক ঘটে যাওয়া ঘটনা নিয়ে আমার একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম হচ্ছে আমরা কারা। আমরা কারা? আমরা কি সত্যি মানুষ? মানুষের রক্ত থাকলেই কি মানুষ বলে পরিচয় লাভ করা যায়? পৃথিবী সৃষ্টির আদিকাল থেকেই নারী বিভিন্নভাবে ধর্ষিত হয়েই চলেছে। রাজা বদলায়, দেশের শাসন ব্যবস্থা বদলায়, দিন বদলায়, ঋতু বদলায়, কিন্তু কামুকের কামনা বদলায় না। নারী সে তো মা, মেয়ে, বোন, দিদি, সহধর্মিনী, পুরুষের জন্মদাত্রী। আমরা নারীকে দেবী বলে ভূষিত করি, আবার আমাদের দ্বারা সেই নারী ধর্ষিত হয়। আমরা শিক্ষিত সমাজের এলিট গোত্রের কেতা দুরস্ত, আদব কায়দা অতীব স্মার্ট। জাতিকে শিক্ষা দিই, জ্ঞান দিই, দেশ চালাই, তারপরেও মাতৃরূপী নারীদের পদে পদে লাঞ্ছনা করি। সুযোগের অপেক্ষায় ক্ষিপ্র হিংস্র জন্তুর মতো ঝাঁপিয়ে পড়ি। ছিঁড়ে খুবলে ক্ষত বিক্ষত শরীরের প্রতিটি অংশে রাখি বিজয়ের স্মৃতিচিহ্ন। রচনা করি পুরুষের পুরুষালী, পৌরসত্বের নূতন নূতন কাহিনী। গতকাল, আজ, কাল, পরশু কান পাতাই দায়। চারিদিকে শুধুই নারীর লাঞ্ছনা, শ্লীলতাহানির ধর্ষণের খবর। দেশ থেকে দেশান্তরে, ভিন্ন ধর্মে, ভিন্ন জাতিতে, বাসে, ট্রেনে, রাস্তাঘাটে, হাসপাতালে কোথায় সেফটি? চারিদিকে শকুনের লোলুপ দৃষ্টি, সুযোগের অপেক্ষায়। আমরা কারা? ধন্যবাদ।